বড় ভাই লিংডি মারতেছো কে?
হ্যাঁ ভাই ভাই তুলবা
বাইর তুলবা? আচ্ছা
হ্যাঁ হ্যাঁ
তুলো না। হ্যাঁ জানাই ভিডিও কেমনে বানাইতারে, হ্যাঁ সুন্দর করে বানাইতারে।
হ্যাঁ হ্যাঁ
ওটাও আজ কয়বার উঠাইছিলা ভাই?
এই সকালে হাত দিলাম, মনে তুলছি না।
দেখি কি মাছ লাগে। আমার বড় ভাই আসছে মাছ মারার জন্য এবং কি একটা বাইর পাচ্ছে সকালে। এখন তুলবো দেখি কি মাছ লাগে। ভিডিওটা দেখতেই থাকেন। পানি তো কম না, অনেক পানির মধ্যে বাইরটা হচ্ছে।
ও সব না যে পানি।
পানি তো আজকে যাবে বাড়তাছে না, ওটা লাগে তো দেখতাছি।
হুম হ্যাঁ আছে না,
বাইরে এটা খেলা হচ্ছে,
হেটা হারানা বাংলা ওটা ভেঙে দেবো। এটা হলো ছোট ভাই,
এটা খেলা হচ্ছে ভাই।
হেটা আছে এন্দর।
খুব সুন্দর একটি বাইর, অনেক বড়।
সুন্দর একটি বাইর, অনেক বড়।
আহ তুলো।
ওই যে তুলতাছি, ডাক্তার মাছের খেলা লাগিয়ে বইতে আসি না গেলা গাবাতে মাথায় দেখি যে সব মাছের লাইট আছে,
কি মাছ লাগে ভাই? সব জাতের মাছ লাগে নাকি?
সব জাতের মাছ কুচাও লাগে।
কত সময় লাগে গেতে?
সময় লাগে। এটা কি রং মনে হচ্ছে না? মাছের খেলাই ন, মাছের খেলাই ন
কেডা
না। হেরা বাইরে যেতে গিয়ে
দাও দেখি। বিশাল বড় ভাই এটা। হ্যাঁ ড্রেনটা তো কত কম বড় না, হল না।
একটা বন্ধের পানি আই নি।
ব্যাগটা বন্ধ পানি এদিক দিয়ে যা না, বাইরে তো মাছ এমনি লড়লই সব।
ও তোমরা বাইরের মাছ কিবা খুঁজে যাবে না?
বান খুললে লো বান
ও তোমরা বাইরের মাছ কিবা খুঁজে যাবে?
ভান্ডা খুলে লন
সিস্টেম ঠিক আছে।
না, বানলে থাকতো না তো। পুরাটা কি বাইরে আমার সিলাইন
ওরা না বাইরে তোমার ছিলাম কথা যাচ্ছি বাদে গেছে না বাদে বাইরে।
উড়াইন দেখি। এই একটু টাইনে টাইনে ভালো করে উড়াইন দেখি বাইরে। মাছ তো উড়া মারবো।
হ্যাঁ ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই যে কাগজে আঁকতেছি না,
দেখি সাপ লাগছে না কুচ্চা লাগছে দেখি। প্রচুর মাছ,
সারাদিনে
অনেক সুন্দর মাছ। যাও যাও ডালো দেখি রেডি হয়েছে।
সারাদিন যেটি লাগছে ডিসেম্বর ফুলে মাছ বেচে খাই।
এই যে নিচেটা পড়ে যাচ্ছে।
গরু শরীরটা দাঁতা হ্যাঁ
আমিও অনেকটি মারা তুলেছি দিঘিতে।
আরে
মুখটা খুলো।
বন্ধ করিয়ে গেছে। করিস না করিস না, যদি ভাই ডিসেম্বর চলবো,
আমার যাটা চলে আসছে আমার ভিডিওর সামনে, না বোঝা যাবো না। আহ দেখি কি মাছটি।
যেটি লাগছে ডিসেম্বর চলে। হ্যাঁ দা হাই হ্যাঁ তোর ভিডিওটা হ্যাঁ তোর আর তোর মনটা চাইতেছে না, তোরে দেখতাম।
ডালো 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 ডালো।
যাবে তাহলে ভাই, ঢালো মাছটি।
হ্যাঁ মাছটি ডালবাম তুই তো ভাগ করেছিস আমি তো বুঝে লইয়া, আমি তো বুঝে লইতাম না।
দেশি
বালতিটা বালতিটা এবার বালতি গাতারাত নাই না।
না নাই থাক, দেশি পুরি। আল্লাহ দেখি, বিশাল বড় ভাই। হুম,
আরে যাইব গাড়ি যাইব গাড়ি ধর একটু।
ধরছি। হুম,
হারাটা না তো বালতি ডালন দেবো বড়া।
অনেক সব জাতের মাছ আছে।
সব জাতের মাছ আছে, ওই যে আরেকবার খাওয়ান দিতেছে মাছের।